আপনি কি জানেন মিরপুর চিড়িয়াখানায় প্রাণীদের জন্য মোট কয়টি খাঁচা রয়েছে এবং চিড়িয়াখানায় কত প্রজাতির প্রাণী আছে? আজকে আমি আপনাদের নিয়ে যাচ্ছি মিরপুর চিড়িয়াখানায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই আমার আজকের দিনটার একটা বিশেষ মুহূর্ত। আজ আমি ঘুরতে গিয়েছিলাম বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা মিরপুর ঢাকা। আমি আসলে অনেক দিন ধরে ভাবছিলাম এই জায়গাটায় যাব, কিন্তু সময়ই হচ্ছিল না। আজকে হঠাৎ করেই সকালে উঠে মনে হলো আজকে না হয় চিড়িয়াখানায় চলে যাই, আর তারপরে আমি রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো ভিউয়ার্স, এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার পুরো অভিজ্ঞতা, আমি কিভাবে গেলাম, আমার যাতায়াত খরচ এবং কি কি দেখলাম এবং টিকিটের মূল্য কত ছিল এবং কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে এবং বন্ধের দিন কি বার। আরও আপনাদের জানাবো অনেক ইম্পর্টেন্ট তথ্য এবং আমার কিছু টিপস যা জানলে আপনার ভ্রমণ হবে আরও সহজ এবং উপভোগ্য। যদি আপনি এই ভিডিওটি প্রথমবার দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেল হাসি এক্সপ্লোরস সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন যাতে কোনো কন্টেন্ট মিস না হয়। আর যদি আগেই সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। Alright viewers, don't skip the video. I really hope you will enjoy it and find it valuable. So let's get started with the video. Uttara থেকে মিরপুর চিড়িয়াখানায় যাওয়ার জন্য আমার সবথেকে সহজ মনে হয়েছে মেট্রো রেল ব্যবহার করে যাওয়া। তাই প্রথমে আমি উত্তরা উত্তর স্টেশন থেকে মিরপুর 10 মেট্রো স্টেশনে গিয়ে নামলাম। আপনি যদি মিরপুর চিড়িয়াখানা আসতে চান ঢাকার মধ্য থেকে বা ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে, আপনাকে প্রথমে আসতে হবে ঢাকার মিরপুর 10। মিরপুর 10 থেকে আপনি দুইটি উপায়ে মিরপুর চিড়িয়াখানায় যেতে পারবেন, এক বাসে আর এক হচ্ছে রিকশায়। মিরপুর 10 থেকে আপনি মাত্র 50 টাকা রিক্সা ভাড়া দিয়ে সরাসরি মিরপুর চিড়িয়াখানা আসতে পারবেন। রিক্সা আপনাকে একদম মিরপুর চিড়িয়াখানার সামনে নামিয়ে দিবে। আর যদি আপনি চান বাসেও আসতে পারবেন। মিরপুর 10 স্টেশনে অনেক বাস পাওয়া যায়। মিরপুর 10 থেকে আপনাকে প্রথমে আসতে হবে মিরপুর 1। মিরপুর 10 থেকে মিরপুর 1-এর বাস ভাড়া হচ্ছে 10 টাকা। মিরপুর 1-এ এসে বাস থেকে নামার পর রাস্তা পার হয়ে আপনাকে আরেকটা বাস নিতে হবে। মিরপুর 1 থেকে মিরপুর চিড়িয়াখানা হয়তো 1.5 কিলোমিটারের মতো পথ, আপনার 10 টাকার মতো ভাড়া নিবে, সরাসরি মিরপুর চিড়িয়াখানার সামনে নামিয়ে দিবে।
গাড়ি থেকে নেমে চোখের সামনে পড়ল বিশাল একটা বোর্ড, যেখানে বড় হরফে লেখা বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানায় আপনাকে সুস্বাগতম। তারপর আমি গেটের দিকে এগিয়ে গেলাম, টিকিট কাউন্টার থেকে 50 টাকা দিয়ে একটি টিকিট কাটলাম এবং চিড়িয়াখানার ভিতরে প্রবেশ করলাম। টিকিট হাতে নিয়ে খুব সাধারণভাবেই আমি একে একে বিভিন্ন প্রাণী দেখা শুরু করলাম। জাতীয় চিড়িয়াখানায় প্রবেশের টিকিটের মূল্য সাধারণ দর্শনার্থীদের জন্য 50 টাকা জনপ্রতি।
এবং প্রতিবন্ধী দর্শনার্থীদের জন্য, যাদের শারীরিক প্রতিবন্ধকতা রয়েছে তাদের জন্য বিনামূল্যে। চিড়িয়াখানায় যাওয়ার আগে সময়সূচি জানাটা খুবই গুরুত্বপূর্ণ, যাতে আপনার পুরো অভিজ্ঞতা আরও ভালো হয়। এপ্রিল থেকে সেপ্টেম্বর সকাল 9টা থেকে বিকাল 6টা পর্যন্ত খোলা থাকে এবং অক্টোবর থেকে মার্চ সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত খোলা থাকে। তো সময়সূচি জানা থাকলে আপনি আরও ভালোভাবে পরিকল্পনা করতে পারবেন।
চিড়িয়াখানাটি সপ্তাহে প্রতি রবিবার বন্ধ থাকে, তবে যদি রবিবার কোনো সরকারি ছুটির দিন হয় সেক্ষেত্রে চিড়িয়াখানাটি খোলা থাকে। আর চিড়িয়াখানায় সাধারণত শুক্রবার এবং শনিবার অনেক মানুষের ভিড় থাকে, বিশেষ করে ছুটির দিনগুলোতেও ভিড় থাকে। আপনি যদি শুক্রবার এবং শনিবার ব্যতীত বা কোনো সরকারি ছুটির দিন ব্যতীত আসেন, I think আপনি কিছুটা কম ভিড় পাবেন।
তারপর আমি গেলাম চিত্রা হরিণ দেখতে। এখানে অনেকগুলো চিত্রা হরিণ ছিল, যদিও কিছুটা দূরে ছিল, তবে তাদের দেখতে আমার খুবই ভালো লাগলো। বিশেষ করে ছোট ছোট চিত্রা হরিণের বাচ্চাগুলো সত্যিই খুবই মনোমুগ্ধকর। তারা সবাই খুব সুন্দর এবং একেবারে প্রাকৃতিক পরিবেশে চলাফেরা করছিল। প্রবেশের পরেই সামনে রয়েছে তথ্য কেন্দ্র। তথ্য কেন্দ্র থেকে কিছু গুরুত্বপূর্ণ সেবা পাওয়া যায়। আপনি এখানে জানতে পারবেন চিড়িয়াখানায় কোন প্রাণী আছে এবং তাদের সম্পর্কে বিভিন্ন তথ্য। আর যদি আপনার কোনো কিছু হারিয়ে ফেলেন বা আপনার সাথে কেউ হারিয়ে যায়, তখন মাইকের মাধ্যমে সেটা জানিয়ে দেওয়া হবে। এছাড়া তথ্য কেন্দ্র থেকে সচেতনতার জন্য প্রয়োজন তথ্য শোনা যাবে, যাতে আপনার সফর আরো সুন্দর হয়। এবং এর সামনে একটি ম্যাপ দেখতে পাবেন। এই ম্যাপটি আপনাকে পুরো চিড়িয়াখানার লেআউট দেখাবে, যাতে আপনি সহজেই জানতে পারবেন আপনি কোন প্রাণীগুলো দেখেছেন এবং আপনি কোথায় যেতে চান। এটি আপনাকে চিড়িয়াখানার বিভিন্ন অংশের একটা পরিপূর্ণ ধারণা দিবে, যাতে পুরো জায়গাটি আপনি ঘুরে দেখতে সুবিধা হয়। শিশুদের জন্য বিশেষ আকর্ষণ শিশু পার্ক। এখানে দুইটি রাইড রয়েছে, মেরিগো রাউন্ড যার টিকিট মূল্য 30 টাকা এবং ট্রেন রাইড যার টিকিট মূল্য 40 টাকা। এছাড়া প্রাণী জাদুঘর রয়েছে। প্রাণী জাদুঘরের প্রবেশ মূল্য মাত্র 10 টাকা।
এই চিড়িয়াখানাটি শুধু একটি বিনোদন কেন্দ্র নয়, বরং এটি একটি শিক্ষামূলক প্রতিষ্ঠানও, যেখানে মানুষ বন্যপ্রাণী সম্পর্কে শিখতে এবং তাদের সংরক্ষণের গুরুত্ব বুঝতে পারে।
আমি চলে আসলাম এভিয়ারি ওয়ানের দিকে। এখানে 5 থেকে 6 রকমের পাখি ছিল। এগুলোর মধ্যে ছিল প্যালিকেন, নিশিবক বা ওয়াগ, গ্রেটার ফ্ল্যামিঙ্গো, কালেম পাখি, কানিবক এবং ছোট পানকৌড়ি। প্যালিকেন পাখি সাধারণত ইউরোপ, আফ্রিকার পূর্ব উপকূল এবং দক্ষিণ পূর্ব এশিয়া দেখা যায়। নিশিবক হলো রাতের পাখি, তাই তাদের নাম নিশিবক। নিশিবক পাখি বিলেত, শীতপ্রধান এবং মরু এলাকা বাদে ইউরেশিয়া, উত্তর ও দক্ষিণ আমেরিকা এবং আফ্রিকার বিভিন্ন অঞ্চলে বসবাস করে। এই পাখিটি বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা এবং মায়ানমারে দেখা যায়। তবে এন্টার্কটিকা এবং অস্ট্রেলিয়া নিশিবক পাওয়া যায় না। গ্রেটার ফ্লেমিঙ্গো পাখি আফ্রিকা, দক্ষিণ পশ্চিম ইউরোপ এবং দক্ষিণ এশিয়ার জলাভূমি অঞ্চলে পাওয়া যায়। কালেম পাখি প্রশান্ত মহাসাগরীয় দ্বীপপুঞ্জে পাওয়া যায়। এই পাখিটি দক্ষিণ এশিয়া, দক্ষিণ ইউরোপ, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডে পাওয়া যায় এবং আফ্রিকাতেও এই পাখিটি পাওয়া যায়। ছোট পানকৌড়ি ইন্দোনেশিয়া, জাভা পর্যন্ত বিস্তৃত। এই পাখিটি এশিয়ার বিভিন্ন অঞ্চলে দেখা যায়। কানিবক সাধারণত দেখা যায় বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, মায়ানমার, ইরান, ওমান ও সংযুক্ত আরব আমিরাতেও। চিড়িয়াখানার সবচেয়ে মূল আকর্ষণ সিংহ, বাঘ এবং অজগর সাপকে নিয়ে। এখন আমি আপনাদেরকে এক এক করে সিংহ, বাঘ এবং অজগর সাপ দেখাবো। জানেন কি যে সব থেকে বেশি ভিড় হয় তিনটে স্পটে। এখন আমি এগিয়ে যাচ্ছি আফ্রিকান সাদা সিংহর কাছে।
এই সিংহগুলোকে চিড়িয়াখানায় প্রতিদিন 7 থেকে 9 কেজির মতো গরুর মাংস খাওয়ানো হয়।
আফ্রিকান সাদা সিংহগুলো বর্তমানে ফ্রান্স, সার্বিয়া ও অস্ট্রেলিয়া চিড়িয়াখানাগুলোতে দেখা যায়। তারপর আমি বাঘের খাঁচার দিকে এগিয়ে গেলাম বাঘ দেখার জন্য, যেখানে এত মানুষের ভিড় ছিল। রয়্যাল বেঙ্গল টাইগার তার রাজকীয় সৌন্দর্য, শক্তি এবং বুদ্ধিমত্তার জন্য বিশ্বজুড়ে পরিচিত। রয়্যাল বেঙ্গল টাইগার শুধু বাংলাদেশই নয়, ভারত, বাংলাদেশ, নেপাল ও ভুটানেও দেখা যায়। আমার এই ভিডিওতে বাঘগুলো দেখতে খুব ছোট দেখাচ্ছে, তাই না? কিন্তু বাস্তবে আপনি যখন চিড়িয়াখানায় এসে দেখবেন এই বাঘগুলো অসম্ভব বিশাল দেহের অধিকারী ছিল এবং খুবই বিশাল বড় ছিল।
আপনি এখন স্ক্রিনে যে বাঘগুলো দেখছেন এগুলোর দৈর্ঘ্য লেজ সহ মিনিমাম 8 থেকে 10 ফিট পর্যন্ত হয় এবং এরা একসঙ্গে 18 থেকে 40 কেজি পর্যন্ত মাংস খেতে পারে। চিড়িয়াখানায় বাঘের জন্য সপ্তাহে 5 দিন 7 থেকে 9 কেজি হাড়সহ গরুর মাংস দেওয়া হয় এবং একদিন জীবন্ত প্রাণী সরবরাহ করা হয়, যাতে তারা স্বাভাবিক শিকার করার প্রকৃতি বজায় রাখতে পারে। রয়্যাল বেঙ্গল টাইগারের জন্মসাল দেওয়া ছিল এপ্রিলের 5 তারিখ 2022 সাল। তারপর চলে গেলাম সাপের খাঁচার সামনে সাপ দেখার জন্য। এখানে অসম্ভব ভিড়। এটা সাধারণত বাঘ, সিংহ এবং সাপের খাঁচার সামনে অনেক ভিড় হবে, এটি খুব স্বাভাবিক। চিড়িয়াখানার সব থেকে রহস্যময় জায়গাই হচ্ছে এই তিনটা জায়গা, যেখানে সব থেকে বেশি ভিড় হয়। এই সাপগুলো বাংলাদেশ, ভারত, পাকিস্তান, নেপাল, শ্রীলঙ্কা এবং দক্ষিণ পূর্ব এশিয়াও দেখা যায়।
এই সামনেই চোখে পড়লো এক দল হরিণ। হরিণের রাজ্যে মায়া হরিণ থেকে চিত্রা হরিণ পর্যন্ত সব হরিণই ছিল।
মায়া হরিণগুলো বাংলাদেশ ছাড়াও Bharat, Sri Lanka, Nepal, Myanmar, Thailand, Vietnam, Malaysia, Indonesia এবং চায়নাতেও দেখা যায়। এই বাংলা শকুনগুলো বাংলাদেশে সব থেকে বেশি দেখা যায়।
এবং বিভিন্ন রকমের শকুন দেখলাম। এছাড়া ছিল বানর, যা মানুষের বিনোদনের এক অন্যতম জায়গা ছিল। এখানে বিভিন্ন রকমের কুমির ছিল এবং তাদের দেখতে একটু ভয়ও লাগছিল। পর হাতি দেখার জন্য চলে গেলাম। এইগুলো ছিল এশিয়ান হাতি। এগুলো সাধারণত বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা, মায়ানমার, থাইল্যান্ড এবং পূর্ব এশিয়ার বিভিন্ন দেশে হাতিগুলো দেখা যায় এবং এই হাতিগুলো ছিল বিশাল দেহের অধিকারী।
এই জিরাফগুলো আফ্রিকা মহাদেশের মধ্যাঞ্চল, পূর্বাঞ্চল এবং দক্ষিণাঞ্চলের এবং এই জিরাফগুলো 20 ফিট পর্যন্ত লম্বা হতে পারে। এবং আপনি জানেন কি যে এই জিরাফগুলো 30 দিনে মাত্র 2 ঘন্টা ঘুমায়।
তারপর দেখেছি জেব্রা এবং অনেক রকমের জেব্রা ছিল।
এই জেব্রাগুলো সুদান, সোমালিয়া এবং দক্ষিণ আফ্রিকার।
এরপর চলে গেলাম ক্যাঙ্গারু দেখার জন্য। ওদের লাফানো স্টাইল সে তো একেবারে অদ্ভুত। আর তারপরে গিয়ে গেলাম জলহস্তি দেখার জন্য। এখানে অনেকগুলো জলহস্তি ছিল। হস্তিগুলো খাবার খাচ্ছিল এবং একটু পরপরই পানিতে চলে যাচ্ছিল। পানি থেকে তারা মূলত জলেই ডুবে থাকে। কিন্তু আমি একবার সাফারি পার্কে গিয়েছিলাম, তখন জলহস্তি দেখতেই পাইনি। সেগুলো জলের মধ্যে ডুবেই ছিল। এছাড়া ছিল গন্ডার এবং ভাল্লুক, বিভিন্ন রকমের ভাল্লুক ছিল। এই গন্ডারগুলো সাউথ আফ্রিকা, জিম্বাবুয়ে এবং উগান্ডার ছিল। আমি জানি না আপনাদেরকে কতটুকু দেখাতে পেরেছি, কিন্তু আমি আমার সর্বোচ্চ চেষ্টা করেছি যেন সব প্রাণীগুলোকে দেখানো যায়। চিড়িয়াখানায় দুইটি বড় বড় লেক রয়েছে। দক্ষিণ পাশের লেকটি প্রায় 38 একর জায়গা জুড়ে বিস্তৃত এবং উত্তর পাশের লেকটি প্রায় 27 একর জায়গা জুড়ে বিস্তৃত। এই লেকগুলোর চারপাশে অনেক সুন্দর জায়গা রয়েছে, যেখানে পরিবার নিয়ে বসে আরাম করে সময় কাটানো যায়। লেকের পাশে বসে আড্ডা দেওয়া, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা এবং হাঁস বক সহ নানা রকম পাখির দৃশ্য দেখা যায়, যা সত্যিই খুব মনোমুগ্ধকর। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা প্রথম প্রতিষ্ঠিত হয় 1964 সালে, তবে সাধারণত দর্শকদের জন্য উন্মুক্ত করা হয় 1974 সালের 23শে জুন। এটি বাংলাদেশের সবচেয়ে বড় এবং প্রধান চিড়িয়াখানা, যা ঢাকার মিরপুরে অবস্থিত। চিড়িয়াখানাটি প্রায় 200 একর জায়গা জুড়ে বিস্তৃত এবং এখানে প্রায় 3342টি প্রাণী রয়েছে, যার মধ্যে 137টি প্রাণী খাঁচা এবং 237টি প্রাণী প্রকোষ্ঠভাবে রাখা হয়েছে। প্রকোষ্ঠে মানে আমরা তো অনেকগুলো প্রাণী আপনি অলরেডি আমার ভিডিওতে দেখেছেন, তো এই ভিডিওগুলোর মধ্যে কিছু খাঁচা ছিল যেগুলো কিনা বন্দি অবস্থায় ছিল এবং কিছু খাঁচা ছিল যেগুলো কিনা ঘেরাও করেছিল প্রাণীগুলো, যেগুলোর মধ্যে মুক্ত অবস্থায় ছিল এবং তারা তাদের মতো ভাবে চলাফেরা করছিল। ওরকম খাঁচা হচ্ছে 237টি। আর বদ্ধ যে খাঁচাগুলো ছিল এগুলো 137টি খাঁচা টোটাল এখানে রয়েছে। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনাদের মতামত আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ, তাই কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। আর যদি আপনার মিরপুর চিড়িয়াখানায় গিয়ে থাকেন তাহলে সেই অভিজ্ঞতাও শেয়ার করবেন, কমেন্টস করে জানাবেন। আর এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ সামনে আসছে আরও দারুণ দারুণ কন্টেন্ট। তাহলে আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো জায়গায় নতুন কোনো অভিজ্ঞতা নিয়ে। ভালো থাকবেন, হাসি খুশি থাকবেন সব সময়। আল্লাহ হাফেজ।
ও জুস খায়।
হালাইছে না হালাইছে। কি দেখে?
কিছু আর কিনা দেখে।
তারপরে যে ডাল লাগার মধ্যে বুঝতেছি।
খাই।
মারামারি করছে।
ইস রে, পড়ে যেতেছে।
বুঝতেছি।
মানে কিভাবে খাবে এরকম করে এটা বুঝতেছে না। খা।
ওই যে দেখা যাচ্ছে।
এটা এত কষ্ট করে নামাই।
এটা এভাবে নেবে না, ভালো গেছে না।
ওয়াও,
ওদের আনসার এটা দিয়ে।